এইমাত্র গাড়ি আটকে দিয়েছে একজন সেনা সদস্যের পরিবারের সম্ভবত সদস্য উনি, এবং উনি গাড়ি আটকানোর পরে প্রতিবাদ জোরালো হয়েছেন এবং তাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত এবং সেনা যে সদস্যগুলো আছেন তারা এখন গাড়ির সামনে লুটিয়ে পড়েছেন। তাদের এই দাবি প্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্মকর্তা কথা বলেছেন, কিন্তু তারা মনে করেছেন যে তাদের যেই দাবির ব্যাপারে যে ব্রিফ করেছেন উনি, সেই ব্রিফ তারা মনে করেছেন যে যথার্থ নয় এবং এটি মনে করার কারণেই মূলত যখন সেনাবাহিনী আর যখন ব্রিগেডিয়ার জেনারেল উনি গাড়ি নিয়ে চলে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তেই তখন একজন নারী সদস্য, পরিবারের একজন সদস্য, সৈনিক পরিবারের একজন সদস্য, উনি প্রথমে এই গাড়িটিকে আটকিয়ে দেয় এবং এর পরপরই আরও যারা সদস্য আছেন তারা এখানে এসে মূলত হচ্ছে গাড়ির সামনে লুটিয়ে পড়েন। এবং আমরা এই দাবির ব্যাপারে একটু কথা বলতে চাই। আপনারা এই গাড়ির সামনে শুয়ে পড়েন কেন?
আমাদের এখানে নাইমুল ভাইকে মুক্তি করতে হবে, সেজন্য আমরা সবাই এখানে রাজপথে দাঁড়ায় গেছি। আমাদের লাশের উপর দিয়ে যাবে, তারপর আমরা এই গেট ছাড়বো না।
কথা বলতে চাই, কথা বলতে চাই। আপনারা গাড়ি আটকেন কেন?
9 মাস থেকে 9 মাস থেকে ভাই, 9 মাস থেকে আমাদের এরকম করে ঘুরে আসছে, বারবার খালি ডেট নেয় আর কোনো কাজ কার্যক্রম করে না।
আজকে কি আপনাদের যে কথা বলেছে তাতে কি আপনারা কি আশ্বস্ত হতে পারেননি বিধায় এখানে আসেছেন?
কোনো লিখিত ইয়া ছাড়া কোনো আমরা আশ্বাস পাবো ইয়া বিশ্বাস করতে পারবো না। লিখিত ইয়া দেবে আর নাইম ভাইকে এখানে মুক্তি দিয়ে এখানে আমাদের সামনে নিয়ে যাবো, তারপরে আমরা যাবো।
যিনি প্রথমে গাড়িটা আটকিয়েছিলেন উনি কে?
উনি প্রধান সমন্বয়ক।
আচ্ছা, মূলত হচ্ছে যে সেনা সদস্যরা বলছেন যে লিখিত কোনো ধরনের বক্তব্য ছাড়া, লিখিত কোনো বিষয় ছাড়া তারা মৌখিকভাবে তাদেরকে যে আশ্বস্ত করা হয়েছে সেই আশ্বস্তের ব্যাপারে তারা মোটেও আশ্বস্ত হতে রাজি নন এবং এ কারণেই তারা গাড়ি আটকিয়ে দিয়েছেন। এবং আমি একজন নারীর সাথে কথা বলার চেষ্টা করবো যিনি প্রথমে গাড়িটি আটকিয়েছিলেন। একটু এই মুহূর্তে আমরা আছি দর্শক প্রেস ক্লাবের সামনে। দীর্ঘক্ষণ ধরে বৈঠক চলা বৈঠক শেষে এখানে যারা আন্দোলনরত আছেন এবং ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার সাথে বৈঠকের পর মূলত সেনা কর্মকর্তা ব্রিফ করার পর তারা আশ্বস্ত হতে পারেননি, এই কথা বলে তারা পুনরায় গাড়িটিকে আটকিয়ে দেয়।
একটু একটু আপনার সাথে কথা বলতে চাই। মূলত আপনি গাড়িটা আটকিয়েছেন, আপনি কেন গাড়িটা আটকান বলেন?
স্যার, আমাদের দাবি না পূরণ করা পর্যন্ত তাদেরকে যাইতে দেব না স্যার। এ পর্যায়ে তো আমার স্বামী আছিল স্যার। আমাদের দিন কেমন যাইতেছে তারা তো দেখতেছে না স্যার। অনেক কষ্টে জীবন যাইতেছে স্যার। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিক স্যার। আমরা চাই প্রত্যেক আমার হাজবেন্ড।
আপনার পরিবারে কে চাকরি হারিয়েছে? আপনার হাজবেন্ড হারিয়েছে কত বছর আগে?
আমার হাজবেন্ড 2019 সালে চাকরি হারাই স্যার।
তার ব্যাপারে অভিযোগ ছিল কি?
অফিসারের মেয়েকে বিয়ে করেনি তাই স্যার। আমরা সন্তানের অধিকার চাই।
সেনা সদস্যের স্ত্রী বলছেন যে তার ঊর্ধ্বতন কর্মকর্তার একটি কথাতে মূলত অন্য কোথাও বিয়ে না করাতে তিনি চাকরি হারিয়েছেন বলে তিনি অভিযোগ করেছেন এবং তিনি গাড়িটি আটকিয়েছেন। মূলত আপনারা আজকে গাড়িটা আটকালেন কেন? আপা একটু কথা বলতে চাই, মূলত আপনারা এখানে আসার সিদ্ধান্তের আগে কোনো দাবি করেছিলেন কিনা?
যে দাবি করছে আগে 29শে ডিসেম্বর বলছে আমরা চাকরি পূর্ণ বহাল করার জন্য, কিন্তু ওরা করছে না। 5 দিনের সময় দিচ্ছে, কিন্তু এখন আর কইতেছে না। 6 মাস হয়ে গেছে। আজকে রাস্তায় আসছে, নাইমুল ভাইয়ের মুক্তি চাই, আমার সন্তানের বাবার ইউনিফর্ম চাই। আমার সন্তান আজকে ড্রেস পরে রাস্তায় নামছে। আজকে রাস্তায় নামার কথা না, আমার সন্তান আজকে কিনতে পেটে তার কথা।
আপনার সন্তানকে তো নিয়ে এসেছেন আপনি।
আমার সন্তানকে নিয়ে এসছে, আমার সন্তান আমার অধিকার চাই, ওর বাবার অধিকার চাই, ওর বাবার ইউনিফর্ম চাই, আর কিছু চাই না।
মূলত এই যে পরিবারের স্বজন সহ যারা সেনা সদস্যরা এসেছেন, যারা চাকরি হারিয়েছেন, তাদের এই উপস্থিতি খুবই হৃদয় বিদারক এক ঘটনার উপস্থিতি। এবং যারা এখানে এসেছেন তারা পরিবারের প্রত্যেক সদস্যদের তাদের বিগত চাকরি হারানোর পর যে কষ্টে দিন যাচ্ছে সেই ব্যাপারগুলো তারা এখানে উল্লেখ করেছেন। এই ছিল প্রেস ক্লাব থেকে সর্বশেষ অবস্থা।